যত শ্রমিক এবং পথচারী যারা আছেন বাজারে, যারা বাজার করতে এসে ক্লান্ত হয়ে গেছেন, তারাও আপনারা ভ্যান, অটোওয়ালা ভাই, রিক্সাওয়ালা ভাই সবাই আসেন। চাচাকে একটু লাগবে, চাচাকে।
এই গ্লাসগুলো ফেলার একটা জায়গা রাখলে হতো না? আর একটু খান।
হ্যালো।
আসেন, আসেন বাবাজি, আসেন বাবাজি, আসেন। গ্লাসগুলো সব এক জায়গায় ফেলেন, এক জায়গায় রাখেন, একটার মধ্যে আরেকটা।
ভাই, একটু সাইড করে, আপনি সাইডে রেখে রিক্সাওয়ালা ভাই একটু সাইড রাখেন। শ্রমিক ভাইরা যতদিন আমাদের পাশে থাকলো এবং থাকছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছে এবং সবাইকে বলছি, আপনারা এনসিপি এবং এই শ্রমিক পক্ষ থেকে যারা যারা একটু দূরত্ব বজায় রাখছেন, তারা সবাই আসবেন এবং এই শরবতটি সবাই নেবেন। চাচা, আপনি রিক্সাটাকে সাইড করেন, সাইড করে নেন, সমস্যা নাই। অটোওয়ালা ভাই এবং রিক্সাওয়ালা ভাই, আপনারা সবাই নিতে পারেন, সমস্যা নাই। আমজনতা, পথচারী যারা এসছেন বাজারে, আজকে বাজার ঘুরতে ক্লান্ত, তারা সবাই এই শরবতটি নিতে পারেন। এনসিপি শ্রমিক পক্ষ থেকে আমাদের এই বিতরণ কার্যক্রম শুরু হয়েছে।
দিয়ে দেন, দিয়ে দেন, থামিয়ে থামিয়ে দিয়ে দেন।
হ্যাঁ, ওনার অটোতে যারা আছে, আসলে ওদের
দিয়ে দেন, তিনটা চারটা।
এই গরমে ভাই, আপনারা যারা বাজার ঘুরছেন, যারা কষ্ট করছেন, যারা গরমে খুব ক্লান্ত, তারা অবশ্যই আমাদের এখানে আসবেন, একটু শরবত নেবেন। এনসিপি এবং এই শ্রমিক পক্ষ থেকে এই শরবত বিতরণ কার্যক্রম আমাদের জন্য দোয়া করবেন এবং এই কাজগুলো যেন আমরা আরো ভবিষ্যতে করতে পারি, সবার দোয়ায় আমরা
কোন চ্যানেল এটা? ভাই, আপুকে দাও।
ধরলেন ভাই আমার, আমি দেখবো,
আমজনতা যারা বাজারে ঘুরে ক্লান্ত, তারাও থাকো এবং তোমরা এই শরবত খেয়ে নাও।
আচ্ছা দিনে বৃষ্টি এলো।
দিয়েছিলাম মেলা আগে থেকেই, উদ্যোগের পরে বৃষ্টি শুরু হলো আমাদের। শরবত বিতরণ করে আপনারা সবাই শরবত নিতে পারেন এবং শরবত নেওয়ার জন্য আপনি করলে আমাদের কৃতজ্ঞ থাকবে।
মধ্যে খাচ্ছে, এটাই তো মজা। ভাই, এই ফোনটা দেখি, আমাকে, আমাকে।
ক্যামেরা আবার এরকম কেন সাদা কেন?